দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, ঠিক আছে। চলুন ভিডিও ভিডিওটা পুরোটা দেখি, ঠিক আছে।
তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে গ্রাম পঞ্চায়েতের নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু শুরু হয়েছে, ঠিক আছে। তো কি কি বিজ্ঞপ্তি রয়েছে সেটা কিন্তু আমরা জানবো। হুম তো তার আগে বন্ধুরা আমি বলে রাখি, আমার ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, ঠিক আছে। তো বন্ধুরা, প্রতিটা গ্রাম পঞ্চায়েতেই কিন্তু এটা নিয়োগ হবে। হ্যাঁ, তো এখানে আপনার দেওয়া রয়েছে গ্রাম পঞ্চায়েত নতুন কর্মী নিয়োগ দু হাজার চব্বিশ, ঠিক আছে। এখানে পদের নাম দেওয়া রয়েছে, মানে উচ্চ মাধ্যমিক পাস রয়েছে, ঠিক আছে, এবং কত তারিখ ইন্টারভিউ রয়েছে এবং কোথায় কি রয়েছে সেটা কিন্তু আমরা জানবো। তো বন্ধুরা অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে। আমরা জানছি কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি কোন কোন গ্রাম পঞ্চায়েতে কিন্তু এটা ছেড়েছে এবং কোন গ্রামে কিন্তু প্রতিটা গ্রামে কিন্তু একজনকে নেবে। হুম তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেন। হ্যাঁ, তো আমরা চলুন দেখে নিই যে কোন পঞ্চায়েতে নিয়োগটা রয়েছে এবং বেতন কত, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু আমরা জানবো। হুম তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে
এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আপনার ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে এখানে। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকা বেতন রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তারপরে আপনার গ্রাম পঞ্চায়েতের নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে, ঠিক আছে। সার্ভেয়ার পদে কিন্তু এটা অ্যাপ্লাই, কোনো ই লাগবে না, উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন, ঠিক আছে। তো কোথায় এটা ছেড়েছে, এই বিদ্যুৎ বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেটা কিন্তু আমরা জানবো। হ্যাঁ, আপনারা একটা যেটা রয়েছে পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীর জন্য রয়েছে বিশাল বড় আপডেট, রাজ্যের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে সার্ভেয়ার পদে, এখানে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু থেকে এই কর্মী নিয়োগ করা হবে। হ্যাঁ, তো আমি আগেই বললাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। হুম তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে পুরোটা দেখুন এবং শেয়ার করে দেবেন আপনারা। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কী কী যোগ্যতা লাগবে, যোগ্যতা কী লাগবে, বয়স, আবেদন পদ্ধতি, স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা আমি করব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন পদের নাম কিন্তু, এখানে পদের নাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সার্ভেয়ার পদ, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন এক এক দু হাজার চব্বিশের হিসাবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু এই নিয়োগটা করবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু নেক্সট স্টেপটা কী রয়েছে সেটা দেখবো আমরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত দিনের জন্য নিয়োগটা করা হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পাস প্রাপ্ত নম্বর উপর ভিত্তি করে চুক্তি ভিত্তিতে কিন্তু ছ মাস এর জন্য নিয়োগ করা হবে। চাকরি প্রার্থীদের কিন্তু এটা সুবর্ণ সুযোগ রয়েছে, কিন্তু এটা ছ মাসের জন্য অনেক ক্ষেত্রে নিয়োগ করে, আবার কিন্তু রেখেও দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন কীভাবে করবেন, সকল আবেদনকারী প্রার্থীদের হাতের লেখা আবেদনপত্র তৈরি করতে হবে, ঠিক আছে। নিজের একটা মানে কি বলবো জেরক্স পেপার থাকে, ওইগুলোতে কিন্তু অবশ্যই একটা আবেদনপত্র লিখবেন। তারপরে এখানে স্বামীর নাম, ঠিকানা, ফোন নাম্বার, বয়স, শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করে আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে? সঠিকভাবে ফিল আপ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। অবশ্যই কিন্তু আমি তার আগে বলার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে। এই যে দেখুন, স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, হ্যাঁ, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, বয়সের প্রমাণপত্র, ঠিক আছে, বয়সের প্রমাণপত্র অ্যাডমিট হলেও চলবে কিন্তু, ঠিক আছে। এখানে ভোটার কার্ড অথবা আধার কার্ড লাগবে। কমপক্ষে ছ মাসের কম্পিউটার সার্টিফিকেট, যারা ছ মাস বা এক বছর করে রেখেছেন তাদের কিন্তু কম্পিউটার সার্টিফিকেট লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার এই সমস্ত ডকুমেন্টস আপনাকে যুক্ত করতে করে দিতে হবে, ঠিক আছে। ইন্টারভিউয়ের দিন এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউ কোথায় হবে এবং এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশে জুন বেলা বুধবার বেলা এগারোটায় কিন্তু প্রার্থীদের হাজির হতে হবে। ইন্টারভিউয়ের সম্পূর্ণ ঠিকানা বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে, তো অবশ্যই কিন্তু বিজ্ঞপ্তিটা আমরা ভালো করে দেখব। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে বিজ্ঞপ্তিটাতে ক তারিখ এবং মানে কোথায় হবে সেই ইন্টারভিউটা। তো প্রত্যেকটা জেলাতেই কিন্তু এইরকম নিয়োগ হবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সঙ্গে যুক্ত থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা অবশ্যই নজর রাখবেন, দেখবেন এবং শেয়ার করবেন। এই যে আমি আপনাকে এখান থেকে ডাউনলোড করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে গিয়ে আপনাকে ডাউনলোড করতে হবে নোটিশটি। তো ডাউনলোড হয়ে গেলে কিন্তু আপনারা অলরেডি কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো অলরেডি আমি ডাউনলোডে দিয়ে দিয়েছি। এই যে দেখুন আপনারা, আমি পুরোটা জুম করে দেখাচ্ছি। এই যে ডাউনলোড করে নিয়েছি নোটিশটি। এখানে দেখতে পাচ্ছেন তারিখ নয় জুন কিন্তু বেরিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সার্ভেয়ার পদে, হ্যাঁ, আপনার ঠিকানাটা দেখে নিন ভালো করে। এখানে বিবাহিতা কিন্তু মহিলা লাগবে, ঠিক আছে। ছ মাসের কিন্তু নিয়োগ। এখানে পদের নাম দেওয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স দেওয়া রয়েছে, আগে বললাম ভাতা কত দেবে এটা কিন্তু দেওয়া রয়েছে। হুম, আর এখানে দেখে নিন আপনারা ইন্টারভিউয়ের যেটা ডেট সেটা কিন্তু দেওয়া রয়েছে এবং কোথায় হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা বিজ্ঞপ্তিটা ভালো করে দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন এবং কোথায় কোথায় হবে গ্রাম, গ্রামের তালিকা দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে দেখে নিন আপনার আপনার গ্রাম পড়ছে কি না। হুম, আরও এরপরে যেগুলো গ্রামগুলো ছাড়বে এগুলো কিন্তু আমি সেই এরপরে ভিডিওতে কিন্তু আমি দিয়ে দেবো। আপনারা ভিডিওটি নজর রাখবেন আমার ইউটিউব চ্যানেলকে। তো এটাকে আমি একবার জুম করে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. বাড়িতে শান্তি বজায় রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।